আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে কয়েকদিন যাবৎ খুবই ঠান্ডা পড়ছে, তো সূর্য তো আজকে প্রায় তিন দিন যাবৎ ওঠেই না। তো এই তো আমাদের এখানকার অবস্থা। তো বিভিন্ন জায়গায় হয়তো বা শীত আরো বেশি পড়ছে, সূর্যের কোনো দেখা নাই। তো যাই হোক, আজকে ভিডিওটা যারা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার নতুন বন্ধু যারা আছেন ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা আজকে একজন কমেন্টস করছেন যে আমি আমার বাগানটা কতটুকু আপনাদের সেটা শেয়ার করার জন্য। তো আসলে গত সপ্তাহে গত শুক্রবার শনিবার যেহেতু আমার একটা বড় ভিডিও দেওয়ার কথা ছিল, তো সেদিন যে কোনো একটা কারণবশত দিতে পারিনি। তো আজকে ইনশাল্লাহ শেয়ার করব। তো ছোট জায়গায় কিভাবে গুছিয়ে বাগান করা যায় সেটাও আজকে ইনশাল্লাহ দেখাবো, যে চাইলে আসলে করা যায়। তো আলহামদুলিল্লাহ এ ফাঁকে একটু লাউগুলি দেখিয়ে নিই। মাশাল্লাহ একটা লাউ কিন্তু আমি হারভেস্ট করে ফেলছি, এই যে গোল লাউ, এখানে আরেকটা লাউ ছিল। তো যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। তো এখানে আরো লাউগুলি আছে, তো এখানে আরো ছোট ছোট অনেকগুলি লাউই আছে। তো সেগুলো আজকে হারভেস্ট, সরি আজকে না, আগামীকালকে হারভেস্ট করব, তো সেটাও শেয়ার করব। আর দেখা যায় যে ছোট জায়গায় কিভাবে আমরা ভালো করে বাগান করতে পারি তো সেটাও দেখাবো। তো আমার এই ছোট জায়গার মধ্যে দেখেন এখানে হচ্ছে আমার তিনটা টবে দিছি আমি লাউ গাছ, আর এখানে দিছি আমি ফুলকপি আর বাঁধাকপি। তো যেহেতু ঠান্ডাটা একটু বেশি পড়ছে, তো এখন দেখা যায় শীতকালীন যে সবজিগুলি সেগুলি কিন্তু একটু মোটামুটি ভালোই হবে। তো ফুলকপি বাঁধাকপিগুলা আলহামদুলিল্লাহ দেখেন পাতাগুলো কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ রেডি হয়ে যেতেছে। তো এখানে কিছু ফুলকপি আর পাতাকপি দিছি, যেহেতু আমার এখানে জায়গা কম, তো প্রতিটা টবের গোড়ায় গোড়ায় আমি একটা করে দিয়ে দিছি। দেখেন এখানে কিন্তু আলহামদুলিল্লাহ ফুলকপি কিন্তু আসা কিন্তু প্রায় শুরু হয়ে গেছে। তো এখানে দেখা যায় এবার টমেটো গাছগুলো একটু বেশি, যেগুলো টমেটো গাছ লাগাইছি সবগুলি আলহামদুলিল্লাহ একবারে হয়ে গেছে। তো যার কারণে টমেটো গাছ মোটামুটি এবার বাগানে বেশি। তো প্রায় সময় বলি যে আমার এখানে এবার তিন স্টেপে আমি টমেটো গাছ লাগিয়েছি। দেখেন এখানেও আমার টমেটো গাছগুলো সবার প্রথমে লাগানো, তো এগুলো প্রায় পাকার পথে দুইটা হারভেস্ট করছি। তো এটা গোড়ায় কিন্তু আমি কিন্তু আবার নতুন করে আরেকটা দিয়ে দিছি। তো একটা টবের গোড়ায় কিন্তু আমরা কিন্তু চাইলে কিন্তু আরেকটা দিতে পারি যদি একটু বড় টব হয়। আর এই যে বেগুন, আলহামদুলিল্লাহ বেগুন কিন্তু আমি খুব সুন্দর এবার হারভেস্ট করতেছি। এখানে আমার দুইটা বেগুন গাছ, তো এটা আমার পুরান বেগুন গাছ, তো এটার মধ্যে থেকে কিন্তু এবার কিন্তু চার পাঁচবার কিন্তু বেগুন হারভেস্ট করছি। তো এখানে আমার বেগুন গাছও আছে, এখানে হচ্ছে আমার সিম গাছ। তো ছোট জায়গায় কিন্তু আমি কিন্তু আলহামদুলিল্লাহ প্রায় আমার কতটুকু টব আছে বা কত কয়টা টব আছে সেগুলো শেয়ার করব। তো এখানে আমার তিনটা টবে কিন্তু আমি কিন্তু সিম গাছ দিছি। তিনটা টবে প্রায় দশটার মতো সিম গাছ আছে। তা আলহামদুলিল্লাহ মোটামুটি ফলন কিন্তু আমি কিন্তু এখনো কিন্তু খুব সুন্দর পাইতেছি। আর তো যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন আমি কিন্তু এর আগেও কিন্তু অনেকগুলি করে কিন্তু সিম কিন্তু হারভেস্ট করতাম। তো আজকেও কিছু সিম হারভেস্ট যদিও দরকার নাই তারপরেও করব, যেহেতু আমার দেখা যায় যে এই সিমগুলো যদি আমি উঠিয়ে নিই তাহলে আবার নতুন করে কিন্তু সিমের যেই ডগাগুলি থেকে ফল ফুল আসবে সেগুলো থেকে কিন্তু আবার কিন্তু ফলন হবে। তো হারভেস্ট আসলে জরুরি। হারভেস্ট যদি নিয়মিত করা যায় তাহলে কিন্তু দেখা যায় যে আপনার আবার পরে যে ফুলগুলা বা ফলগুলো আসে সেগুলো কিন্তু সুন্দর মতো বড় হয়ে যায় আর গাছও সেট হয়ে যায়। তো এখানে আমার আছে সিম গাছ। তো সিম গাছের পরে দেখা যায় যে আপনি যে কোনো সবজি যদি একটা টবে যদি বা দুইটা টবে যদি লাগান তাহলে কিন্তু একরকমের সবজি যদি দুই বা দুইটা টবে বা তিনটা টবে দিতে পারেন তাহলে ফলনটা কিন্তু একটু বেশি পাওয়া যায়। আর দেখা যায় যদি একটা টবের মধ্যে একটা বা দুইটা গাছ থাকে তো সেখান থেকে ফলনও অল্প পাওয়া যায় আর তেমন একটা কিন্তু ফলন পাওয়া যায় না। আর আরেকটা জিনিস দেখতে হবে যে আপনার যেহেতু ছাদের মধ্যে আমরা চাষ করি সেহেতু কিন্তু আমাদের অল্প জায়গায় কিভাবে বেশি ফলন হয় ওই ধরনের বীজ কিন্তু আমাদের কিন্তু এনে কিন্তু আমাদের কিন্তু সেগুলো কিন্তু লাগাতে হবে। তো আমার এই ছোট্ট জায়গা থেকেও আমি কিন্তু আলহামদুলিল্লাহ প্রতি বছর কিন্তু আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখান থেকে সবজি কিন্তু আমি কিন্তু হারভেস্ট করি। তো যাই হোক, এখানে আমার আছে কিছু টমেটো গাছ। তো এখানে আমার আরেকটা বেড, এখানে দেখেন ব্ল্যাক টমেটো। তো এখানে তিন রকমের টমেটো যখন চারা হয়েছে তখন আমি চারাগুলো একসাথে লাগিয়ে দিছিলাম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলি চারাই আমার টিকে গেছে। তো এখানে আমার ব্ল্যাক টমেটো আছে। তো কার কার বাগানে ব্ল্যাক টমেটো আছে আমাকে কমেন্টসে জানাবেন। তো আসলে নতুন নতুন জিনিস বাগানে যদি আমরা যদি উৎপাদন করতে পারি আসলে নতুন নতুন অভিজ্ঞতা হয়। তবে এই টমেটোটা পুরাটা কালো হয় না, উপরের দিকটা পুরাটা কালো হবে আর নিচের দিকটা কিন্তু সবুজ থাকবে। তো দেখেন এই যে আরেকটা বেড, এখানে ককশিটের একটা বেড, ককশিটের বেডগুলো মোটামুটি বড় থাকে। আর এই টমেটো গাছটার মধ্যে একটু ভাইরাস আক্রমণ করছে, তো ওষুধ দিতে হবে। তো যাই হোক, এখানে ককশিটের বেডটা যেহেতু বড় বেড, এখানে কিন্তু দেখলেই বুঝতে পারবেন আমি কিন্তু কয়েক রকমের সবজি দিছি, মরিচের চারা, বেগুনের চারা, মাঝখানে পাতাকপির চারাও দিয়ে দিছি। তো এভাবে করে তো ওইটা হলো আমার এক সাইড যেগুলি দেখালাম এতক্ষণ, আর এগুলি হচ্ছে মাঝখানের যে সাইডটা। তো মাঝখানের সাইডে আমি এখানেও প্রায় চারটা পাঁচটা ঝুড়ি এখান দিয়ে আমার আছে। এখানে করলা গাছ আছে, টমেটো গাছ তো বললামই এবার বাগানে খুব বেশি আছে, হ্যাঁ, কারণ যেগুলো টমেটো গাছ লাগাইছি সবগুলি ইনশাল্লাহ টিকে গেছে। আর করলা গাছটা হয়েছে খুব সুন্দর, কিন্তু যেহেতু এখন শীত খুব বেশি তো করলা গাছটা তেমন একটা সুন্দর হলেও ফলন তেমন একটা হইতেছে না। তো যেগুলো শীতের সবজি সেগুলি মোটামুটি আলহামদুলিল্লাহ ফলন কিন্তু ভালোই হইতেছে। তো এর মধ্যে সিমটাও হারভেস্টিং প্রতিনিয়ত আমি করতেছি আলহামদুলিল্লাহ। ফুল যেহেতু গাছে আছে আশা করি আরো কিন্তু ফলন পাবো।
আর আরেকটা জিনিস, ফলন সবজি উঠানোর পর পর কিন্তু গাছে যদি আমরা যদি আবার একটু করে খাবার দিয়ে দিই, তাহলে কিন্তু গাছটা কিন্তু আবার কিন্তু শক্তি কিন্তু ফিরে পায়। আর নিয়মিত তো অবশ্যই খাবার দিবেন, সেটা তো আমি সব সময় ভিডিওতে বলি যে সপ্তাহে দুবার করে অন্ততপক্ষে গাছে খাবার দিবেন। খাবার থাকতে গাছে খাবার দিলে গাছে খাবারের ঘাটতি হয় না। আর খাবার শেষ করে যদি আমরা যদি খাবার দিতে যাই তাহলে কিন্তু গাছে কিন্তু অনেক ঘাটতি পড়ে, গাছ কিন্তু তখন কিন্তু একবারে সেটা কিন্তু আমাদের ফলনটাও দিতে কিন্তু দেরি করে। দেখা যায় গাছে যেহেতু অল্প মাটি, সেখানে কিন্তু আমরা চাইলেই কিন্তু খাবারটা সবসময় দিয়ে রাখতে পারি। আর এই যে দেখুন এখানে কিন্তু আমার কিছু পাতাকপির চারাও এখানে কিন্তু অনেকগুলি চারা রেডি আছে। তো আমার ওই যে কিছুক্ষণ আগে দেখলেন একটা বেড খালি আছে, সেখানেও কিছু লাগিয়ে দেবো, বা আরও ফাঁকে ফাঁকে এখান থেকে কিন্তু কিছু চারা কিন্তু আমি লাগিয়ে দেবো, বা কিছু অন্যকে আমি গিফটও করব। কারণ যেহেতু অনেকগুলি চারা, এখানে আমার সবগুলি চারা লাগানো যাবে না। তো এখানে হচ্ছে আমার টমেটো চারা। আবার এই যে এখানে পাঁচ লিটার দুইটা পানির যে গ্যালনগুলো আছে সেগুলোর মধ্যে দুইটা আবার নতুন করে আমি বেগুনের চারা লাগিয়ে দিছি, কারণ এই চারাগুলি নতুন। এই যে একটু আগে যে চারাগুলি দেখলেন, আর এই চারাগুলি একই দিনে লাগানো, কোনোটা একটু বেশি বড় হয়েছে, আবার কোনোটা কিন্তু এখনো ছোট আছে। আর ওখান দিয়ে আছে আমার দুটা হচ্ছে আপনার একটা পেয়ারা গাছ, একটা হচ্ছে আপনার লেবু গাছ। তো আমি দেখাবো যে আমার কতটুকু জায়গার মধ্যে এগুলো আমি করতেছি। তার আগে আমি আমার সবগুলো গাছ আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে লাউ গাছটা কিছুদিন আগে তো বলছিলাম একেবারে প্রায় মরেই গেছিল, তো সেটা থেকে আলহামদুলিল্লাহ কি দেওয়ার পরে আমার আবার গাছটা নতুন করে গাছটা আবার ডালপালা বের হয়েছে, সেখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন কয়েকটা কিন্তু লাউ কিন্তু এসে গেছে। তো চেষ্টা করলে আসলে ছোট জায়গায় কিন্তু অনেক কিছু করা যায়, যদি একটু গুছিয়ে করা যায়। তো এখানে দেখেন সবগুলা গাছের গোড়ায় কিন্তু যে আমি পাতাকপি, ফুলকপি এগুলো চারা কিন্তু আমি কিন্তু দিয়ে দিছি। তো এই যে টমেটো গাছ এখানেও আছে। তো চলুন এবার দেখাই যে আমার সম্পূর্ণ বাগানটা আসলে কতটুকু কতটুকু জায়গার মধ্যে আমি এই যে করছি। এই যে যেখানে আমি দেখাইতেছি সেখান থেকে আমার এই যে এখান পর্যন্ত আমার এই যে মাচাটা দেখতে পারতেছেন, এতটুকুর মধ্যে কিন্তু আমার কিন্তু এই ধরনের ফলন হইতেছে। তো চাইলে এখানেও কিন্তু আরো কিছু গাছ রাখা যাবে বা আরো দুই একটা কিছু টব রাখা যাবে। তো আমি অত ঘন না করে বা বেশি চিপাচিপি না করে এই এতটুকু জায়গার মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু আমার বাগান করি। যেহেতু এখানে আমরা কয়েকজন মিলে বাগান করি, সেহেতু সম্পূর্ণ ছাদে আমি বাগান করতে পারি না। তো এই যে দেখুন, এই যে যে সীমানাটা এই পর্যন্ত দেখতেছেন, যতটুকু দেখা যাইতেছে অতটুকুর মধ্যেই আমার বাগান। তো এর মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন আমি কতগুলি সবজি আলহামদুলিল্লাহ লাগাইছি। আর এখানে প্রায় আমার চল্লিশটার কাছাকাছি কিন্তু টব আছে ছোট বড় মিলে। তো এখানে যে ফাঁকা জায়গাগুলো দেখতেছেন, চাইলে কিন্তু এখানেও কিন্তু আরো, যেহেতু এখন শীতকাল, আরো ছোট ছোট কিছু টব কিন্তু এখানে কিন্তু রাখা যাবে। আর বর্ষার দিন যখন আসে তখন দেখা যায় একটু পাতলা করে দিতে হয়, কারণ তখন আবার একটু ছাদের ক্ষতি হয়ে যায়। তো এই যে আজকে কিছু সিম হারভেস্ট করে নিলাম, তো এই সিমগুলি আজকে হারভেস্ট করলাম। আরো কিছু আছে সেগুলো আজকে আর উঠাবো না, তো সেগুলো আবার কয়েকদিন পরে উঠিয়ে নিব, দেখা যায় দু একদিন পরে। তো এই তো যে আমার পুরো বাগানটা দেখতে চাইছেন, আশা করি আপনার সাথে সাথে সবাই দেখছেন। তো এখানে দেখেন আলহামদুলিল্লাহ আমার মোটামুটি সবগুলোই গাছ কিন্তু আল্লাহর রহমতে সুস্থ আছে এখন পর্যন্ত। জানি না সামনে কি হবে, কিন্তু চেষ্টা করে যাব ইনশাল্লাহ যাতে সুস্থ থাকে। তো তো এতটুকু জায়গার মধ্যে যে সুন্দর করে গুছিয়ে বাগান করা যায়, চাইলেই কিন্তু করা যায় যদি মন থেকে হয়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর যে আমার বাগানটা দেখতে চাইছেন আশা করি দেখার পরে কমেন্টসে জানাবেন কেমন লাগলো। তো নতুন নতুন গাছ লাগান, শীতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবসময় গাছ লাগান। আল্লাহ হাফিজ।